ভারতের সাথে আমাদের যে সম্পর্কের কথা আমরা বিগত সময়ে সাবেক সরকারের সময় আমরা শুনেছি, তারা আমাদের সাথে অনেক সুসম্পর্ক, আমরা তাদেরকে আমাদের সেভেন সিস্টার ব্যবহার করার জন্য সুযোগ করে দিয়েছি। তাদের সাথে আমাদের যে একজন মন্ত্রী স্বামী স্ত্রী সম্পর্কের মতো উল্লেখ করেছিলেন। তো সে অবস্থা আপনি আজকে বলছেন যে তিনি ভারত হচ্ছে কি আমাদের অবিশ্বস্ত বন্ধু। তো এই যে যেটি ডুম্বুর জলবিদ্যুৎ, সেই জলবিদ্যুতের যে বাড়টা, সে বাড়টাই তো পানি চলে চলে আসছিল। তো আগাম সতর্কতা যদি আমি ধরে নিলাম তারা বলে থাকে, তাদের সরকারের পক্ষ থেকে একজন সচিব তিনি বলেছেন যে পানি অটোমেটিকলি ঢুকে গিয়েছে যখন পানি বেড়ে গিয়েছিল, কিন্তু ওই সতর্ক বার্তাটা, পানিটা যে বাড়ছিল সেই বার্তাটা দিতে কোথায় অসুবিধা ছিল?
এটা তো আমরা দেখছি আমাদের পলক সাহেবকে ফলো করছেন যে অটোমেটিক্যালি সব কিছু হয়ে যায়। এটা আসলে তারা সঠিক কথা বলেন না।
হুম হুম হুম
এটা বলি যে এখানে প্রণয় ভার্মা আপনার হাই কমিশনার, উনি বললেন যে ওইখান থেকে ওই বিদ্যুৎ কেন্দ্র, Gomti hydro electric power project বলে এটা, সেটা থেকে 40 মেগাওয়াট বিদ্যুৎ আসে, কিন্তু ওই বিদ্যুৎ ওই কেন্দ্রটার ইনস্টল ক্যাপাসিটি হচ্ছে 15 মেগাওয়াট।
হুম হুম হুম
আচ্ছা, প্র্যাকটিক্যালি উৎপাদন হয় 2-3 মেগাওয়াট। এটার কোনো বিদ্যুৎ কেন্দ্র হিসেবে এটার কোনো প্রয়োজনীয়তাই নাই। তারপরেও কিন্তু ওই পানিটাকে ওনারা আটকায় রাখছে। রাখার উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশের উপরে এই ওয়াটারকে উইপন করা, এক ধরনের চাপ সৃষ্টি করা, এক ধরনের মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করা। বাংলাদেশের চারদিকে তাদের এই যে স্থাপনাগুলি করছে, ড্যাম, ব্যারেজ 30-35টার মতো আরও আছে, আমাদের কাছে তো সব তথ্য নাই। আর করছে, কেন করছে এই প্রশ্ন যদি করা হয়, তুমি এখানে কেন করতেছো? প্রত্যেকটা রিভারই হচ্ছে, যেগুলি বাংলাদেশে যে রিভারগুলি আসছে, 54টা রিভার বলা হচ্ছে ট্রান্স বাউন্ডারি, কিন্তু আসলে হচ্ছে এর থেকে 100-রও বেশি, 100-রও বেশি।
হুম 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 হুম
আমি 23টা নদীর কনফার্ম হয়ে দেখলাম যে ভারত থেকে আসছে, কনফার্ম হলাম যে এটা ট্রান্স বাউন্ডারি রিভার। 23টা নদী নাম দিলাম, এই যৌথ কমিশন আছে ভারত বাংলাদেশ নদী কমিশন, তাদেরকে দেওয়া হলো যে আপনারা এটাকে ভারতকে বলেন যে এই যদি নদীগুলিকে ট্রান্স বাউন্ডারি নদী হিসেবে ডিক্লেয়ার করার জন্য।
হুম
তারা নানাবিধ কথা টথা বলে চুপচাপ হয়ে গেল। এখন যে নদীকে এই দুই রাষ্ট্র বাংলাদেশ কিংবা ভারত বলতেছে না যেটা ট্রান্স বাউন্ডারি রিভার, সেই রিভারের আপস্ট্রিমে ভারত যদি একটা স্ট্রাকচার করে, আপনি তো কোনো লিগ্যাল রাইট নাই বলার, আপনি তো স্বীকারই করতেছেন না, দাবিই করতেছেন না যে এই নদীটা এই আন্তঃ সীমান্ত নদী, সেটা একটা জরুরি প্রয়োজন।
হুম হুম
কিন্তু আমাদের যে সরকার, আমাদের সরকার সবসময় নতজানু ছিল পানির ব্যাপারে। আপনার সেখানে ভারতের বন্ধু যারা এবং পানি সম্পদ মন্ত্রণালয় এই প্রথম আমি দেখলাম বহুদিন পরে একজনকে পূর্ণ মন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছে। আগে তো সব প্রতিমন্ত্রী প্রাইম মিনিস্টারের হাতে থাকতো। তা না হলে ভারত বন্ধু যেমন রমেশ চন্দ্র ছিলেন কিংবা আব্দুর রাজ্জাক ছিলেন। সুতরাং বাংলাদেশের পানি নিয়ে ভারতের একটা গভীর পরিকল্পনা আছে। প্রথমে তো ছিল যে ইন্টারলিঙ্কিং প্রজেক্টের মাধ্যমে পানি নিয়ে যাবে, আপনি দেখেন তাও করে। এই যে গজলডোবাতে তিস্তার যে পানি সম্পূর্ণভাবে তারা গ্রীষ্মকালে সামারের সময় আটকায় দেয়, আটকায় দিয়ে পানিটা তারা অ্যাকোয়াডাক্ট খাল দিয়ে মহানন্দা নদীতে নিয়ে যায়। মহানন্দা নদীতে শিলিগুড়ির কাছে যেটা আবার আমাদের বাংলাদেশে ঢোকার কথা।
তার মানে ঘটনা হচ্ছে যখন পানি আমাদের দরকার তখন পানি দিবে না, আর যখন আমাদেরকে বন্যায় ডুবাতে হবে তখন বাঁধ ছেড়ে দিবে বা ভেঙে দিবে বা নানা অজুহাত করবে, তখন আমাদের মানুষ সেখানে মারা যাবে, বন্যায় ক্ষতিগ্রস্ত হবে, মানবতা বিপন্ন হবে। এটি কিন্তু আপনার কাছ থেকে আমি বুঝতে পারলাম। আমি